দেখতে পাচ্ছেন বিরাট আকারে একটা কড়াই, যে কড়াইয়ের মধ্যেও আমার যতদূর সম্ভব প্রায় দু বস্তা চালের খিচুড়ি একবার হয়ে যায়।
আমি এখানে এসেছি বহু বছর এবং এসে থেকে দেখছি কীর্তনটা হচ্ছে। এবছর সম্ভবত একত্রিশ বছর চলছে, তাই তো? আর একত্রিশ বছর ধরে চলছে কীর্তনটা এবং যত দিন যাচ্ছে এর জৌলুস বেড়েই চলেছে, আগামী দিনে আরো বাড়বে। কারণ আমাদের এই এলাকার ধর্মপ্রাণ মানুষেরা সকলে মিলে এই আয়োজনটা করে কীর্তনের। আর সব থেকে তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে এই কীর্তনটাই একমাত্র যেখানে মহিলারা পরিচালিত করে। তার মধ্যে অবশ্যই আমাদের এই ওয়ার্ডের মেম্বার রয়েছে আভাদি, আর সঙ্গে প্রধানও এসেছে এবং আমরা প্রত্যেক বছরই আসি। খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে এই যে সকলের সঙ্গে মিলে মিশে একসঙ্গে বসে খাওয়া দাওয়া, সত্যি এটা মানে একটা আবেগ, একটা আনন্দ। ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আরো প্রচুর মানুষ এগিয়ে আসুক এবং এই কীর্তনটা আরো বহুকাল ধরে চলুক।
মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েতের এটা মাঝিপাড়া গ্রাম। আমাদের এই উৎসব উনিশশো পঁচাশি সালে স্থাপিত এবং মাঝখানে কিছুদিন বন্ধ ছিল। তারপরে আমরা মহিলাদের উদ্যোগে আমাদের এই অনুষ্ঠান শুরু এবং আমাদের এই উৎসবে এই অনুষ্ঠানে আমাদের একটা নরনারায়ণ সেবার একটা বিশেষ দিক থাকে। আমরা চেষ্টা করি যতদূর পারি সেই সেবা কার্য চালিয়ে যেতে এবং দুদিন ব্যাপী আমাদের অষ্টম প্রহর থাকে এবং শেষের দিন মহোৎসব, সেখানেও নরনারায়ণের একটা সেবা থাকে। একটা মানুষের মধ্যে বন্ধন, সৌভ্রাতৃত্ব বন্ধন, যেটা আমরা মনে করি যে সবাই মিলে একসঙ্গে এই অনুষ্ঠানটা আমরা করি। এবং
কত বছর হচ্ছে এটা?
একত্রিশ বছর।
একত্রিশ বছর।
হ্যাঁ,
কি কি অনুষ্ঠান হয় এখানে?
এখানে আমাদের অষ্টম প্রহর যেটা হরিনাম সংকীর্তন হয় দুদিন, ষোলো প্রহর।
ষোলো প্রহর হয়।
এবং সব থেকে যেটা আমরা আমাদের নরনারায়ণের সেবা, সেই সেবাটাকেই আমরা বেশি গুরুত্ব দেই। সেই সেবাটা যাতে আমরা চেষ্টা করি যতটা পারি মানুষকে সেবা করার। আপনারা সকলে আসবেন, এই অনুষ্ঠানে যোগদান করবেন এবং আমরা যে সেবা কার্যটা করছি তাতে আপনারা সহায়তা করলে খুব ভালো হয়। সেই সেবা কার্যে আসুন, ভালো লাগবে, আমি আশা করি ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরি বল। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ছবিটা।
Manjhi para omur Bharati club, এখানে প্রতি বছর না এবছরও মহানামযজ্ঞের আয়োজন শুরু করা হয়েছে এবং সেই উপলক্ষে প্রচুর ভক্ত সমাগম হয় এবং সমস্ত আগত ভক্তদেরকে এখানে অন্ন ভোগ দেওয়া হয়। প্রত্যেকে এখানে এই সন্ধ্যা আরতি এইমাত্র শেষ হলো। সন্ধ্যা আরতির পরেই বেশ প্রচুর প্রচুর মানুষ, প্রচুর ভক্তবৃন্দ এখানে প্রসাদ গ্রহণ করে। একত্রিশ বছর যাবত এই অনুষ্ঠানটা চলছে। এটা একটা সনাতন ধর্মীয় অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানে প্রচুর স্বতঃস্ফূর্তভাবে প্রচুর মানুষ যোগদান করে এবং এই অনুষ্ঠান তারা উপভোগ করে এবং প্রত্যেকেই প্রসাদ গ্রহণ করে।
আমাদের এই মাঝিপাড়ায় প্রতি বছর কীর্তন হয়, অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং প্রচুর মানুষের সমাগম, খাওয়া দাওয়া থেকে শুরু করে সারাদিন, এবং প্রত্যেকে কোঅপারেশন করে এই এরিয়ায় প্রত্যেকটি মানুষ। এখানে আমরা সকলে এই যে বসে আমরা একসাথে খাচ্ছি সবাই, এখানে আমাদের কোনো মানে ভেদাভেদ নেই, এইরকম একটা সিচুয়েশন তৈরি হয় প্রতি বছর।
গতকাল থেকে কীর্তন, আমরা প্রত্যেক বছর এখানে নিমন্ত্রণ পাই, এখানে খুব ভালো লাগে। হুম, সবাই সব মানুষকে নিয়ে চলা ভালো। এখন আমরা খেতে বসেছি, প্রত্যেকবারে আসি।
আমাদের।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
পরবর্তী সম্প্রদায়। রাস্তার দিকে দিন, রাস্তার দিকে যারা দাঁড়িয়ে আছে তোদের ওনাদেরকে বাতাসা দিন, সবাই যেন পায় সেরকম করুন। একদিকে ছেড়ে ছড়াবেন না, সবাই যেন পায়। কেউ গায়ে ছুটবেন না, গায়ে ছুটবেন না, গায়ে ছুটবেন না, উপর দিকে ছুটুন।